নমস্কার, Satya Mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ের ওপর আলোচনা করব। আলোচনাটি করব স্বামী যতীশ্বরানন্দ মহারাজের কথা থেকে। মহারাজ বলছেন, অধ্যাত্ম জীবনে সকালে বিকালে দু এক ঘন্টা ধ্যানে বসাই যথেষ্ট নয়। সারাদিন ওই ধ্যানের মনোভাব কিছুটা রক্ষা করে যেতে হয়। দৈনন্দিন জীবনের কর্তব্য কর্মে ব্যস্ত থাকার সময়ও ঈশ্বর চিন্তার ফল্গু প্রবাহ অবশ্যই বজায় রাখতে হবে। এতে মনে মন্দ চিন্তার উদয় বাধা পাবে, আর ধ্যানে বসলে মনকে একাগ্র করতে সুবিধে হবে। আমাদের দৈনন্দিন ধ্যানের পরিপূরক হিসাবে এই রকম ঈশ্বর সান্নিধ্যে থাকার অভ্যাস আমরা যেন অবশ্যই করি। যদি ঠিকমতো করা যায়, এই কাজই গভীর অধ্যাত্ম সাধন হয়ে দাঁড়াবে। এই অভ্যাস কয়েক ঘন্টা একাগ্রতাহীন ধ্যানের সমান। ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায়ে অর্জুন কৃষ্ণকে জিজ্ঞেস করেন, স্থিতপ্রজ্ঞ ব্যক্তির লক্ষণ কি? শঙ্কর গীতার দ্বিতীয় অধ্যায়ের ওপর তাঁর ভাষ্যে এই বিষয়ের ব্যাখ্যা করেছেন। তিনি বলেছেন, মুক্ত পুরুষের লক্ষণগুলিকে বদ্ধ মানবের পক্ষে সাধ্য সদ্গুণাবলী বা নিয়ম শৃঙ্খলাদি রূপে দেখা উচিত। সংগ্রামী পুরুষের পক্ষে যা কঠোর নিয়ম পালন, তাই মুক্ত পুরুষের ভূষণ স্বরূপ। তাই উন্নত সাধকের স্বভাব ও লক্ষণাদি জেনে রাখার ওপর এত গুরুত্ব। এইসব উপদেশাবলী থেকে যে মূল তত্ত্বটি আমাদের মনে রাখতে হবে তা হল, মনকে সর্বদা উচ্চতর স্তরে তুলে রাখার গুরুত্ব। মনকে কখনোই নিচে নামতে দেওয়া উচিত নয়। চরম আদর্শকে ভুলে জাগতিক ব্যাপারে মজে গেলেই এটি ঘটে থাকে। যেহেতু কাজকর্ম ও কর্তব্য পালনাদিকে এড়িয়ে চলা যায় না, এগুলিকে ঈশ্বরের সঙ্গে যোগ রাখার উপায়ে পরিণত করতে হয়। এটি না করলে সকালে বিকেলে একটু জপ আর ধ্যান করে বিশেষ ফল পাওয়া যায় না। ঈশ্বরকে সর্বক্ষণ মনে রাখতে হলে সেটি করার একমাত্র উপায় হল প্রত্যেকটি কর্ম ও চিন্তাকে ঈশ্বরের সঙ্গে যুক্ত করে রাখা। মনকে শূন্য রাখা বা অতীত চিন্তা নিয়ে রোমন্থন করা খুব বিপজ্জনক। মনকে চিন্তাশূন্য হতে দিলেই তা বাজে চিন্তায় মগ্ন হবে, অতীত ক্রিয়াকলাপ নিয়ে জীবন কাটাতে থাকবে। এতে কারও উপকার হয় না।
এরকম মানসিক অবস্থা হলে তখনই কোনো সদ্গ্রন্থ পাঠ বা কোনো মানুষের নিঃস্বার্থ সেবায় নিজেকে নিয়োজিত করবে, দেখবে মনের সে অবস্থা কেটে যাবে। অন্যথায় তুমি যদি বসে বসে কেবল পূর্বকর্মের চিন্তা করতে থাকো, তুমি যে শুধু সময় নষ্ট করবেই তা নয়, সকৃত বহু বাধারও সৃষ্টি করবে। ধর্মজীবনে মননশীল অধ্যয়নের গুরুত্বের শেষ নেই। বেশিরভাগ সাধকের পক্ষেই ওগুলি অত্যন্ত জরুরি। তোমার কাছে অধ্যয়নের প্রয়োজনীয়তা শেষ হয়ে গেছে, তোমার ধ্যানের মাধ্যমেই তুমি সব কিছুই লাভ করতে পারো, এরকম চিন্তা করাই বাতুলতা। এতে সন্দেহ নেই যে ধ্যান উচ্চতর কেন্দ্রগুলিকে খুলে দিতে সাহায্য করে, কিন্তু সমস্ত মনন ও প্রাণ শক্তিকে এইসব উচ্চতর কেন্দ্রগুলির মাধ্যমে প্রবাহিত করানো যায় না। অনেকটা উদ্বৃত্ত শক্তি নিম্ন কেন্দ্রে পড়ে থাকে, আর তাদের যদি কোনো সৃজনশীল কাজের মাধ্যমে চালিত করা না হয়, তবে তা থেকে অযথা মানসিক অস্থিরতা সৃষ্টি হতে পারে। অধ্যয়ন ও নিষ্কাম কর্মকে একরকম অধ্যাত্ম সাধনরূপেই দেখা উচিত। এগুলিকে অপ্রয়োজনীয় বা অকেজো বলে বাতিল করা উচিত নয়। অন্য সময়ে কিছু সৃজনশীল কাজ করতে পারলে তোমার জীবনে একঘেয়েমি স্থান পাবে না। অন্যথায় বিশেষত প্রবর্তকদের ক্ষেত্রে অধ্যাত্ম জীবনই অসহ্য একঘেয়ে হয়ে উঠবে। আমাদের অধ্যাত্ম জীবনকে বিচার করতে হবে। সারাদিনে আমাদের মনে কি ধরনের ঈশ্বর চিন্তা কতবার উদয় হচ্ছে তা দিয়ে। দিনের মধ্যে দু একবার এক ঘন্টা ধ্যানে বসাই যথেষ্ট নয়। আমাদের দৈনন্দিন কর্ম ও কর্তব্যের মধ্যে ঈশ্বর চিন্তা যেন সর্বক্ষণই বুদবুদের মতো মনে উঠতে থাকে। এই হলো প্রকৃত অধ্যাত্ম জীবন। অন্যথায় তুমি দিনে মাত্র দু এক ঘন্টাই অধ্যাত্ম জীবনযাপন করে থাকো। অন্য সময়ে তুমি সাধারণ সংসারী লোকের থেকে কোনোভাবেই ভিন্ন নও। কিন্তু এর জন্য অবশ্যই দীর্ঘ সচেতন সংগ্রাম প্রয়োজন। অস্বস্তিকর পরিস্থিতি ও পরিজনকে এড়িয়ে চলা যায় না, আর এগুলি মনকে অস্থির করে তোলে। এদেরও কিভাবে ঈশ্বরের সঙ্গে যুক্ত করা যায় তা তোমাকে শিখতে হবে। ঈশ্বর অস্তিত্বের বৃহত্তর পরিকল্পনায় এই সব তথাকথিত দুষ্ট লোক আর অস্বস্তিকর পরিবেশেরও কিছু স্থান করে নাও।
তখন তুমি সাধারণভাবে আবিষ্কার করবে যে যেমনই হোক লোকগুলি তেমন দুষ্ট নয়, পরিস্থিতিও তত দুর্ভাগ্যজনক নয়। ধীরভাবে অভ্যাসের ফলে তুমি তোমার অহংবোধকে পেছনে ফেলে দিয়ে ঈশ্বরকে সামনে আনতে পারবে, আর তার উপরেই তোমার চিন্তা জীবনের আধিপত্য ছেড়ে দেবে। তোমার ক্ষুদ্র সত্তা বা অহংবোধের ওপর আসক্তি অধ্যাত্ম জীবনের বড় সমস্যা, একে কমিয়ে আনতে হবে। নিজের প্রতি তোমার দৃষ্টিভঙ্গি সম্ভবত তোমার আধ্যাত্মিক অগ্রগতির পথে বৃহত্তম বাধা, অন্য লোক ও পরিবেশ ততটা নয়। কি অপূর্ব, কি অসাধারণ ব্যাখ্যা করেছেন স্বামী যতীশ্বরানন্দ মহারাজ। মহারাজের রাতুল চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম জানাই। আজকের আলোচনা এইটুকুই। আশা করছি আজকের এই আলোচনা আপনাদের খুব ভালো লেগেছে। আর সত্যি যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে Satya Mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।